প্রতি বছর রাজশাহী এবং গুচ্ছতে যারা টপ করে তারা কিন্তু দেখবা একই ব্যক্তি হয় না। অর্থাৎ এইটা বিষয়টা ওয়ান কাইন্ড অফ কন্ট্রাডিক্টরি একটা বিষয়। অর্থাৎ রাজশাহীতে যারা টপ করে তারা গুচ্ছে অত বেশি ভালো করতে পারে না, এবং যারা গুচ্ছে টপ করে তারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অত ভালো করতে পারে না। সো কেন আসলে এই বিষয়টা ঘটে এবং এই বছরে কেন এই বিষয়টা ঘটবে না, অর্থাৎ রাজশাহী এবং গুচ্ছের দুইটা বিশ্ববিদ্যালয়ে কারা কারা একই ব্যক্তি টপ করবে এবং কিভাবে পড়লে তোমাদের এই টপ মার্কটা উঠবে, আজকে আমরা এই বিষয়টা নিয়েই কথা বলবো। সো এই ইন্টারেস্টিং বিষয়টা তোমাদেরকে আমি একটু বুঝাই দেই। প্রথমে একটা জিনিস খেয়াল করো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্ন প্যাটার্ন এ ইউনিটের, গুচ্ছের বি ইউনিটের প্রশ্ন প্যাটার্নটা কিন্তু একদম ভিন্ন ধর্মী। কেন ভিন্ন ধর্মী? তোমরা যদি জিকের ক্ষেত্রে খেয়াল করো, বাংলা এবং ইংলিশের ক্ষেত্রেও খেয়াল করো, দেখবা গুচ্ছের প্রশ্ন প্যাটার্নটা একদম পুরোপুরি বিপরীত টাইপের। কেন? যদি আমরা জিকে অংশটা একটু খেয়াল করি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, এইটা নর্মাল জিকে অর্থাৎ বাংলাদেশ অংশ এবং ইন্টারন্যাশনাল বা আন্তর্জাতিক অংশ থেকে শুধুমাত্র এই জায়গার জিকের তোমাদের প্রশ্নগুলো হয়। বাট তুমি যদি গুচ্ছের প্রশ্নটা একটু খেয়াল করো, দেখবা বাংলাদেশ এবং আন্তর্জাতিক বাদ দিয়েও এই জায়গাতে হিউজ পরিমাণে মৌলিক জিকে থেকে প্রশ্ন করা হয়। শুধুমাত্র জিকের একটা অংশ মিল থাকে, সেটা হলো আইসিডি থেকে কিছু প্রশ্ন রাজশাহীতেও জিকের মধ্যে থাকে, সেটা 2-3টা, কিন্তু এই পরিমাণটা গুচ্ছতে গিয়ে বেশি হয়, সেটা 6 থেকে 7টার মতো প্রশ্নতে পরিণত হয়। সো এই একটা বিষয়ের কারণে জিকের ধারাটা দুইটাই আলাদা, যার কারণে স্টুডেন্টরা মোটামুটি এই জায়গাতে ভালো করলে আরেক জায়গায় খারাপ করে, অর্থাৎ রাজশাহীতে ভালো করলে গুচ্ছে গিয়ে অত ভালো করতে পারে না, বা গুচ্ছে ভালো করলে রাজশাহীতে অত ভালো হয় না। তো এই যে বিষয়টা ঘটে, এইটা এই বছর ঘটার চান্স কম। কেন কম? তোমরা যদি উপরের প্রশ্ন প্যাটার্নগুলোও একটু খেয়াল করো, দেখবা এগুলাও কন্ট্রাডিক্ট। কেমন? ধরো এই যে ইংরেজির ক্ষেত্রে যদি আমরা একটু খেয়াল করি, দেখবা যে তোমাদের গুচ্ছের যে প্রশ্নটা হচ্ছে, এই প্রশ্নটাতে তোমাদের বেসিক্যালি মানে একদম মানে এইচএসসি এর গ্রামার বেসড বা এইচএসসি এর গ্রামার টাইপের প্রশ্নগুলো থেকে বেশ ভালো প্রশ্ন করা হচ্ছে, এবং লিটারেচার টপিক থেকে অত বেশি প্রশ্ন করা হচ্ছে না, বিসিএস এর প্রশ্নগুলোকে অত রিপিট করা হচ্ছে না, প্রিভিয়াস ইয়ারের গুচ্ছের যে বিভিন্ন প্রশ্নগুলো ছিল ওইগুলো থেকে অত রিপিট করা হচ্ছে না। এই জন্যে গুচ্ছের প্রশ্নটা একটু ইউনিক বা একটু আলাদা টাইপেরই, একটু কঠিন টাইপের হচ্ছে ইংরেজি অংশটা। বাট তুমি যদি রাজশাহীর ইংরেজি প্রশ্নটা খেয়াল করো, তাইলে দেখবা এইখানে কিন্তু প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন হিউজ পরিমাণে রিপিট হয়। এবং এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে মেমোরাইজিং পার্টগুলো আছে, সো এই মেমোরাইজিং পার্টের প্রশ্নগুলা শুধুমাত্র প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়লেই সবগুলাই মোটামুটি কমন এসে যায়, যেটা আসলে গুচ্ছতে হচ্ছে না। সো এই কারণে কিন্তু ইংরেজিতেও একটা ভেরিয়েশন আছে। এবং আমরা যদি এই বাংলা অংশে খেয়াল করি, বাংলা অংশে কিন্তু আমরা কয়েক বছরে কয়েকটা প্যাটার্ন দেখছি গুচ্ছে। যেমন হচ্ছে ব্যাকরণ থেকে একবার কিছু বেশি প্রশ্ন ছিল, একবার ব্যাকরণ থেকে একদমই প্রশ্ন ছিল না, একটা দুইটা প্রশ্ন ছিল। বাট তুমি যদি রাজশাহীতে যাও, এই জায়গাতে কিন্তু একটা ব্যালেন্স আছে, মানে ব্যাকরণ থেকে প্রশ্ন হবেই, তারপরে হচ্ছে বাংলা ফার্স্ট পার্ট থেকে একটা নির্দিষ্ট পরিমাণে প্রশ্ন হবে, সাহিত্য অংশ থেকে একটা নির্দিষ্ট প্রশ্ন হবে, মুখস্থ অংশ থেকে একটা নির্দিষ্ট পরিমাণে প্রশ্ন হবে। সো মোটামুটি দেখা যায় যে এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছের বা হচ্ছে তোমাদের জিএসটির যে বি ইউনিট আছে, এই দুইটার প্রশ্ন প্যাটার্নটা মানে একই হইলেও, সাবজেক্টগুলো একই হইলে প্রশ্ন প্যাটার্নটা একটু আলাদা টাইপের হয়, যার কারণে আসলে একটা স্টুডেন্টের সব জায়গাতে পারফেক্ট হওয়া সম্ভব না। তুমি যদি একটু খেয়াল করো দেখবা যে তোমার এই জায়গাতে যে গুচ্ছের জন্য যে মৌলিক জিকেটা আছে ওইটাতে তুমি যদি বেশি ফোকাস করো, তুমি এই জিকেটা অত ভালো করতে পারবা না বা ভালো করে পড়তে পারবা না। সো এই জায়গাগুলা থেকে আসলে দুইটা বিশ্ববিদ্যালয়ের কন্ট্রাডিক্টরি একটা প্রশ্ন প্যাটার্ন হয়ে যায় অটোমেটিক্যালি। সো এইটা তো আমরা প্রিভিয়াস ইয়ারের বিষয়গুলো দেখলাম। এই বছর তোমরা আসলে কিভাবে ভালো করতে পারো বা তোমরা <clears throat> এই বছরে কিভাবে পড়লে তোমাদের আসলে দুইটাতেই টপ করা সম্ভব বা টপ 100-এ যাওয়া সম্ভব, এইটার একটা মাত্র শুধু স্ট্র্যাটেজি আছে। তোমরা যদি এই একটা স্ট্র্যাটেজি ফলো করতে পারো তাইলে এই দুইটা বিশ্ববিদ্যালয়ে তোমাদের খুবই ভালো করা বা টপ পজিশনে যাওয়া সম্ভব। সেই স্ট্র্যাটেজিটা কি, তোমাদেরকে প্রথমেই মানে মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে যে তোমার দুইটা আলাদা আলাদা পরীক্ষা আছে। প্রথমে তোমার একটা পরীক্ষা আছে এবং সেই পরীক্ষাতে ভালো করতে হবে, এই প্যাটার্নে তোমার পড়তে হবে। তার মানে তোমার প্রথম <clears throat> মানে প্ল্যানটা বা তোমার প্রথম মানে টার্গেটটা হওয়া উচিত এইভাবে যে একটা সাবজেক্ট বেস। যেমন তুমি যখন বাংলাকে পড়বা তখন সমান গুরুত্ব দিয়ে পড়বা, কি অংশ, বিরচন অংশ, তারপরে <clears throat> বাংলার ব্যাকরণ অংশ, তারপরে হচ্ছে বাংলার প্রথম পত্র এইচএসসির বাংলা সাহিত্য অংশ, সবগুলাকে তুমি গুরুত্ব দিয়ে পড়বা। এবং এই জায়গাতে একটা তুমি টেকনিক্যাল গেম খেলতে পারো। সেই টেকনিক্যাল গেমটা কি, যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো খুব বেশি আসতেছে, তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলোকে বেশি ফোকাস করবা এবং এগুলো কোনো প্রশ্ন ব্যাংক থেকে ওইভাবে পড়ার প্রয়োজন নেই। তুমি একটা কাজ করবা, যে চ্যাপ্টারটাই পড়বা বা যে অধ্যায়টা পড়বা বা যে টপিকটা পড়বা, ওই টপিক থেকে প্রিভিয়াস ইয়ারে আসা যত প্রশ্ন আছে সেগুলাকে তুমি জাস্ট রিভিশন করবা, তাইলে দেখবা যে ওই প্রশ্নগুলো হুবহু তোমার কমন চলে আসছে। এই স্ট্র্যাটেজিতে তুমি যদি আগাও দেখবা গুচ্ছের জন্য তোমার একদম সলিড একটা প্রিপারেশন হচ্ছে এবং রাজশাহীর জন্য একটা প্রিপারেশন হচ্ছে। এই জায়গাতে তোমরা একটা ভুল করে ফেলো যে রাজশাহীতে এই টপিক আসবে, গুচ্ছে এই টপিক আসবে। সো এরকম টপিক অ্যানালাইসিস করতে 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 একটা ঝামেলা হয়ে যায় কি, যে কিছু টপিক এইটার জন্য বাদ দিলা, সেইটা আবার ওইটার জন্য ইম্পর্টেন্ট, রাজশাহীর জন্য যেটা বাদ দিচ্ছ তোমার হচ্ছে গুচ্ছের জন্য সেটা ইম্পর্টেন্ট। সো এই জায়গাগুলা থেকে আসলে তোমাদের প্রবলেমটা হয়। সো এই জন্য আমার পরামর্শ থাকবে যে লাস্ট টাইমে এসে মানে তোমরা অবশ্যই যে ইম্পর্টেন্ট টপিকগুলো আছে ওগুলাকে ভালো করে পড়বা, বাট একদমই বাদ দিয়ে পড়বা না। এবং তোমরা দেখবা আমরা আমাদের ব্যাচগুলোতে এই জিনিসটাকে ভালো করে মানে ঢুকায় দিই পোলাপানদের মাথায় যে তোমাদেরকে আমরা যে টপিকগুলো সব বিশ্ববিদ্যালয়ের জন্য ইম্পর্টেন্ট সেইগুলাকে পড়াবো। এগুলা পড়াইলে লাভ কি হয়, যদি প্রশ্ন প্যাটার্নটা একটু চেঞ্জও হয়ে যায় তারপরেও যাতে আমাদের স্টুডেন্টরা ভালো করে কোপ আপ করতে পারে বা ভালো করতে পারে পরীক্ষাতে। এবং আলটিমেটলি দেখা যায় ওই স্টুডেন্টগুলো ভালোও করে যারা এই রকম একটা ওভারঅল সব ইম্পর্টেন্ট টপিকের উপর প্রিপারেশন নেয়, not specific বিশ্ববিদ্যালয়ের ইম্পর্টেন্ট টপিকের উপরে। সো এই বিষয়টা তোমরা যদি মাথায় রাখো তাহলে বাংলা অংশটা তোমার খুবই ভালো হবে। এবং ইংরেজি অংশে গিয়েও ইংলিশ অংশে গিয়েও তোমরা দেখবা যে তোমাদের গুচ্ছ এবং রাজশাহীর জন্য প্যাটার্নটা তো আমি বললাম একটু আলাদা, বাট তুমি যদি ওভারঅল পড়াশোনা করো তাহলে দেখবা দুইটা বিশ্ববিদ্যালয়ের জন্য তোমাদের বেশ কিছু কমন টপিক সহকারে অনেক ভালো করে পড়া লাগতেছে। সো এই জিনিসটা মাথায় রাখবা এবং প্রিভিয়াস ইয়ারের প্রশ্নের উপরে শেষ সময় এসে খুব বেশি জোর দিবা। তোমরা যারা অনেকেই ভাবো, মানে আমি অনেক স্টুডেন্ট দেখছি, ঠিক আছে, যে প্রশ্ন ব্যাংক জীবনেও সলভ করে নাই, প্রশ্ন ব্যাংক কিনেও নাই, তারাও টপ করছে, অনেক চান্স পাইছে। কেন জানো? কারণ ওরা প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলা প্রত্যেকটা টপিক ওয়াইজ সলভ করছে। সো একটা জিনিস কি, যারা টপিক ওয়াইজ প্রশ্নগুলো খুব ভালো করে সলভ করতে পারো, তারা যদি জীবনে কোনো প্রশ্ন ব্যাংক নাও পড়ে যাও তাও সে পরীক্ষাতে ভালো করবা। আর তোমার যদি টপিক ওয়াইজ প্রশ্নগুলো ক্লিয়ার না থাকে তাইলে তুমি যতই প্রশ্ন ব্যাংক পড়ে যাও তুমি মনে রাখতে পারবা না। ওকে, সো এইটা হচ্ছে প্রশ্ন ব্যাংকের আসলে ফ্যাক্ট। তুমি দেখবা কতজন আসলে প্রশ্ন ব্যাংক সলভ করে যাইতে পারে, এত সলভ মানে সময় আসলে কার আছে। সো এই জায়গাগুলা থেকে কিন্তু বিষয়গুলা ম্যাটার করে, বা এই বিষয়গুলাই কিন্তু আসল ফ্যাক্ট হিসাবে কাজ করে টপ করার পিছনে। সো প্রথম টার্গেট যে সাবজেক্টটি পড়বা সেটা ইংরেজি পড়ো, ইংরেজি লিটারেচার, ইংরেজি মুখস্থ অংশ, প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলাকে খুব ভালো করে দেখবা। এখন যদি তোমাদের আমি জিকে অংশটা নিয়ে কথা বলি, জিকে অংশটাতেও সেম কথা, জিকে অংশটাতেও তোমরা দেখবা রাজশাহী বিশ্ববিদ্যালয় ইন্টারন্যাশনাল থেকে বেশ কিছু ভালো প্রশ্ন আসতেছে, সাম্প্রতিক থেকে প্রশ্ন আসে। সো এইগুলা কিন্তু তোমাদের গুচ্ছের মধ্যেও দুই একটা আসবে, বাট রাজশাহীতে বেশি আসবে। সো রাজশাহী যাদের টার্গেট তারা একটা স্ট্র্যাটেজি ভালো করে পড়তে পারো, যে তোমাদের তো যেহেতু এই জায়গাতে 19 তারিখে পরীক্ষা এপ্রিল মাসের, তো এই আগামী 19 তারিখ পর্যন্ত শুধু তোমরা জেনারেল জিকেটা পড়বা। তোমরা এই যে কি বলে তোমাদের বেসিক যে জিকে আছে বা মৌলিক জিকে আছে ওইটাকে তোমাদের পড়ার দরকার নেই। ইভেন আইসিডিও যদি তোমার কঠিন মনে হয় ওইটাকেও একদম বাদ দিয়ে দিবা, কারণ ওইটা থেকে দুইটা বা তিনটা সর্বোচ্চ প্রশ্ন আসবে। সো ওই জায়গাগুলো বাদ দিলে দেখবা তোমার সিলেবাসটা সহজ হচ্ছে এবং রাজশাহীর প্রিপারেশনটা ভালো হচ্ছে। এরপরে 19 তারিখে পরীক্ষা দিয়ে এসে 20 তারিখ থেকে একদম 1 তারিখ পর্যন্ত, এপ্রিল থেকে মে মাস পর্যন্ত তোমরা একদম সুন্দর করে বেসিক জিকে এবং আইসিডিটা পড়বা, যাতে করে তোমার রাজশাহীর প্রিপারেশনটাও হয়। এখন দেখো টপ করার সুবিধাটা কেমন। তুমি যে এই যে বাংলা অংশটা পড়ে গেলা, এটা রাজশাহীর জন্য পড়লা মানে তুমি সবকিছু পড়ছো মানে জিএসটির জন্য পড়ছো, সেম ভাবে ইংলিশটাও রাজশাহী জিএসটির জন্য কাভার হয়ে গেছে। সো ওই জায়গা থেকে এবং এই জায়গাতে একটা জিনিস বাদ দেয়া, মানে তুমি যখন মৌলিক জিকেটা বাদ দিবা তখন এই বেসিক জিকেটা ভালো করে পড়তেছো, মানে সরি বেসিক জিকেটা যখন তুমি বাদ দিবা তখন জেনারেল জিকেটা ভালো করে পড়তেছো বাংলাদেশে আন্তর্জাতিক পাঠ। সো তোমার দেখো সিলেবাসটা শর্ট হচ্ছে এবং ইফেক্টিভ একটা পড়া হচ্ছে, যার কারণে তোমার টপ করার একটা চান্স আছে। ওকে, সো তুমি যদি এখন মানে এইভাবে ভাবো যে তুমি সবই পড়বা এখন থেকেই, তাইলে তোমার এই এক্সট্রা সাবজেক্টগুলো পড়ার কারণে এইদিকে পড়াটা কম হইতে পারে। সো এইদিকে যেহেতু তোমার 10 দিনের একটা গ্যাপ আছে 20 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত, এই টাইমটাতে তুমি গুচ্ছের জন্য পড়ে দেখবা এইগুলা তোমার রিভিশন জাস্ট একটু হালকা করবা, আর এই যেগুলো পড়ো নাই সেগুলো পড়বা, গুচ্ছেও তুমি ভালো করতে পারবা। সো এইরকম স্টেপ বাই স্টেপ, রাস্তা যেহেতু তোমার অনেক লম্বা এবং মাঝখানে তোমাকে একটা রেস্টের টাইম দিছে, সো রেস্ট নেওয়ার আগ পর্যন্ত তুমি কাজটাকে ভাগ করে নাও, রেস্ট নেওয়ার পরে বাকি অংশটার কাজটা তুমি রেস্ট নেওয়ার পরে করবা, তাইলে দেখবা তোমার হচ্ছে দুইটাতেই ভালো করার চান্স আছে। এখন এই দুইটা বিশ্ববিদ্যালয়ে মার্ক আসলে কেমন তোমরা তুলবা, তো দেখো তোমাদের যেহেতু বাংলা ইংলিশ জিকে মেলায় রাজশাহীতে মোটামুটি মানে একটা ভালো লেভেলের, মানে কেমন যে কোনো বিশ্ববিদ্যালয়ে তুমি যদি টপ করতে চাও 70% মার্ক উঠাইতে হয়, ঠিক আছে? যে টোটাল মেলায় 100-র মধ্যে 70-এর কাছাকাছি তুমি যদি মার্ক উঠাও। আর এগুলাতে সবসময় টার্গেট করবা হচ্ছে মানে ভালো যেগুলা সাবজেক্ট, মানে যেগুলো সহজ, যেমন বাংলা থেকে মার্ক তোলা সহজ, বাংলা থেকে যেমন রাজশাহীতে তুমি বাংলা থেকে ধরো তোমাদের 28 মার্ক আছে, এর মধ্যে 25 তোলার ট্রাই করবা। ইংরেজিতেও সেম ভাবে এরকম মানে 20 থেকে 22 মার্ক তোলার ট্রাই করবা। জিকেতেও এরকম তোমরা একটু 20 প্লাসের কাছাকাছি যাবা, তাইলে দেখবা তোমার ওভারঅল গড়ে 70-এর কাছাকাছি মার্ক চলে যাবে। সো এই মার্কগুলা কিন্তু ভালো, ঠিক আছে? এই মার্কগুলা খুবই ভালো হয়। সো এইগুলা কিন্তু টপ পজিশনে তোমার চান্স পাওয়াই দিবে। গুচ্ছতেও সেম ভাবে তোমরা ধরো ওইদিকে 35 35 70-এর মধ্যে আর 30-এর মধ্যে, তাই না? তো এখন এই 70-এর মধ্যে তোমরা রাখার ট্রাই করবা যে হচ্ছে 25 25 50, ঠিক আছে? আর বাকি হচ্ছে 20 মার্ক হচ্ছে জিকে অংশ থেকে, তাইলে দেখো 70-র মতো মার্ক। ওকে, আমি নিজেও যখন গুচ্ছে পরীক্ষা দিয়েছিলাম আমি 69 মার্ক পাইছিলাম। তো এই মার্কগুলো যে খুব বেশি তোলা টাফ তাও কিন্তু না, ঠিক আছে? তুমি যদি একটু স্ট্র্যাটেজিক্যালি আগাও, তোমার স্ট্রং জোনগুলোকে ধরে ধরে যদি আগাও, তাইলেই তুমি এই মার্কগুলো তুলতে পারবা, ঠিক আছে? সো এইভাবে এই জিনিসগুলো মাথায় রেখে তোমরা পড়ো, তাইলে দেখবা রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছতে সবার থেকে ভালো করবা। ওকে, সব থেকে ভালো করবা। যদি এইরকম আলাদা আলাদা করে পড়তে শুরু করো যে এটার জন্য এই টপিক, ওইটার জন্য ওই টপিক, দেখবা দিন শেষে কিচ্ছু হচ্ছে না, আলটিমেটলি পজিশন তো দূরের কথা, টপ লাস্টের দিকেও চান্স হবে না। তো আমি যেভাবে বলতেছি এইভাবে পড়ো। আর প্রতিদিন তোমরা নির্ভরে পরীক্ষা দাও, তোমাদেরকে তো আমি ফ্রি করে দিছি, NIRVOR, nirvor.net, এই ওয়েবসাইটটাতে তোমরা প্রায় 1 লক্ষ প্রশ্নের উপরে ফ্রি পরীক্ষা দিতে পারবা, যেটা তোমাকে কেউই করবে না, এগুলো পেইড ব্যাচেও তোমাকে কেউ দিবে না, সেগুলো আমরা তোমাকে ফ্রি করে দিছি। তো তুমি চাইলে আমাদের এই ওয়েবসাইট ভিজিট করে ফ্রিতে পরীক্ষাগুলো দিতে পারো। ওকে, তাইলে তোমার জন্য দেখবা যে টপিক ওয়াইজ মক পরীক্ষা দেওয়ার কারণে অনেক ভালো একটা সুযোগ সুবিধা হচ্ছে। আর তোমরা যারা আমাদের এই পেইড ব্যাচটাতে, আমাদের এই রাজশাহী এবং গুচ্ছকে কেন্দ্র করে আমাদের ক্লাসগুলো শুরু হবে 5 তারিখ থেকে, ঠিক আছে? 5 মে থেকে, 5 এপ্রিল থেকে তোমাদের ক্লাসগুলো শুরু হবে। সো তোমরা যারা যারা চাও, এটাতে আমাদের ভর্তি চলতেছে, এবং এটাতে ভর্তি হলে তুমি খুলনা ভার্সিটির রিটেনের জন্য যে ক্লাসগুলো আছে সি ইউনিটের, ওগুলা রেকর্ডেড পাবা, কারণ ওগুলো আমাদের এখন হচ্ছে ঈদের পরবর্তীতে আমাদের এসে এই 5 এপ্রিল থেকে 1 মে পর্যন্ত আমাদের হচ্ছে এই গুচ্ছ এবং রাজশাহীকে টার্গেট করে এমসিকিউ এর ক্লাস হবে 150টার মতো, 130টা হচ্ছে মোটামুটি তোমাদের এইদিকে বেসিক ক্লাস সবকিছু, আর 20টার মতো আমরা তোমাদের রিভিশন এক্সট্রা ক্লাসগুলো দিব। সো এইভাবে তোমাদের 150 ক্লাস এবং 200 প্লাস এক্সাম হবে। তো তোমরা যারা যারা খুবই ভালো করতে চাও, তো আলটিমেটলি তারাই শুধুমাত্র ভর্তি হইতে পারো, এবং এইটা তোমার শুধুমাত্র তাদের কাজে আসবে যারা রিভিশন টাইপের একটা পড়াশোনা করতে চাও। ওকে, কারণ এই ব্যাচটা অনেক ফাস্ট ব্যাচ হবে। তো তোমরা যারা যারা একদম জিরো পর্যায়ে আছো তাদেরকে আমি বলবো এখানে ভর্তি হয়ে আসলে লাভ নেই, কারণ আমরা অনেক ফাস্ট পড়াবো এবং যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসতে পারে তোমার অনেক একটু গ্যাপ আছে বা তোমার মানে ক্লিয়ার একটা কনসেপ্ট দরকার, অনেক অনেক পরীক্ষা দেওয়া দরকার, অনেক অনেক টেস্ট দেওয়া দরকার, অনেক অনেকভাবে কিভাবে প্রশ্ন হয় এগুলাকে অন্যদের থেকে আলাদাভাবে দেখার দরকার। এই জিনিসগুলা আমাদের এই ব্যাচটাতে তুমি পাবা এবং পারফেক্ট একটা ব্যাচ যেটাতে তোমাকে খুব ভালো পজিশনে চান্স পাইতে সাহায্য করবে। সো এদের এইরকম যাদের টার্গেট আছে তাদের জন্য এই ব্যাচটা, এবং এইখানে আমরা 50 জনকে সর্বোচ্চ ভর্তি নিব। তোমরা যারা যারা চাও ভর্তি হইতে পারো। এইটার জন্য আমাকে 01780647899 এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, আমি তোমাকে পুরো ডিটেলসটা দিয়ে দিব। এবং এইটার কোর্স ফি আমরা রাখছি হচ্ছে 2100 টাকা, ঠিক আছে? তো এটাতে ভর্তি হলে দেখো KUC ইউনিটের তোমরা ক্লাস পাবা রেকর্ডেড, এইখানে গুচ্ছের B unit, Rajshahi C unit, Rajshahi A unit, সবগুলা তোমরা ক্লাস পেয়ে যাবা। সো আর এক্সাম তো পাচ্ছই। সো এই ধরনের ফ্যাসিলিটিস তোমাদের আছে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এবং আশা করি আমি যেভাবে বললাম এই জিনিসটা তোমরা মাথায় নিও, তাইলে দেখবা অনেক ভালো কিছু করতে পারবা। আল্লাহ হাফেজ, বাই বাই। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিবা, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, অন্যান্য ভিডিওগুলো দেখো, আশা করি তোমার খুব কাজে আসবে। আর এই পরীক্ষাটা কেমনে দিবা এটার জন্য আমাদের অনেক ভিডিও দেওয়া আছে, তুমি প্লে লিস্টটা চেক করো, তাহলে বুঝতে পারবা। নাইলে একা একা সাইন আপ সাইন ইন করে ইজিলি পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? তুমি একটু যদি চালাক হয়ে যাও। সো এইটাই, আল্লাহ হাফেজ, বাই বাই।